হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদেরকে সহজ একটা মাছ রান্নার রেসিপি দেখাবো। খুব অল্প মশলায় আমি এইভাবে রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। এভাবে রান্না করলে আসলে কাঁচা মশলাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। দেখুন এভাবে মশলাটা আমি করে নিয়েছি ভেজে তেল দিয়ে। তো এটার মধ্যে এক মুঠ ভাতের চাল অ্যাড করতে হয় পেঁয়াজ রসুনের সাথে। তো এটাকে ভাজার পরে এখন আমি পেঁপে কেটে রেখেছিলাম, তো পেঁপেটা কষিয়ে নিচ্ছি। পেঁপেটা ভালোভাবে এভাবে কষিয়ে নেবেন। তো পেঁপেটা কষানো হয়ে গেলে এরপর আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে যেই মশলাটা করেছিলাম পেঁয়াজ রসুন আর চাল দিয়ে তেলে ভেজে সেই মশলাটা মশলাটা ব্লেন্ডার করে নিয়েছি। এবার এই ব্লেন্ডারের সব মশলাটুকু দিয়ে দিব, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো এভাবেই পানি দিয়ে কিছুক্ষণ জাল করতে হবে। জাল করার পরে যে যেরকম ঝোল খেতে চান ওই রকম ঝোলেই রাখবেন, কেউ বেশি খেতে চাইলে বেশি। আসলে এই রকম শর্টকাটে রান্না আমার খুবই পছন্দ, আর এরকম অল্প মশলায় রান্না আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। রান্নাটা সেই স্বাদ হয়, না খেলে বুঝবেন না যে কতটা মজা হয় এই অল্প মশলায়। হলুদ মরিচ, পেঁয়াজ রসুন আর এভাবে এক মুঠ চাল, এই আমার মশলা এই রান্নার জন্য। দেখেন কালারটাও কত সুন্দর এসেছে। আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।